আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ, আজ নিজের মতামত ও সিদ্ধান্তে স্থির থাকতে পারবেন। চাপ আসলেও ধৈর্য বজায় রাখলে পরিস্থিতি আপনার পক্ষে ঘুরে যাবে। কাজ, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। নিজের দক্ষতা সঠিকভাবে প্রকাশ করতে পারলে নেতৃত্বের সুযোগ তৈরি হবে। অর্থ, অর্থের অবস্থান স্থিতিশীল। ছোট সঞ্চয়ের সিদ্ধান্ত ভবিষ্যতে বড় নিরাপত্তা দেবে। অনর্থক ব্যয় এড়িয়ে চলুন। সম্পর্ক, পরিবার বা সঙ্গীর সাথে সম্পর্ক আজ আরও উষ্ণ হবে। ভুল বোঝাবুঝি দূর করতে নরম স্বরই যথেষ্ট। লাকি নাম্বার তিন, লাকি রং কমলা।
বৃষ, আজ কাজের প্রতি মনোযোগ বাড়বে। তাড়াহুড়া সিদ্ধান্ত না নিয়ে পরিণতি বুঝে এগোলে ফল সফল হবে। কাজ, কর্মক্ষেত্রে ধৈর্য রেখে কাজ করুন। অন্যের কথায় সহজে প্রভাবিত না হওয়াই উত্তম। সময়মতো কাজ শেষ হলে সুনাম বাড়বে। অর্থ, অর্থভাগ্য স্বাভাবিক থাকবে। সঞ্চয়ের ভাবনা আরও শক্তিশালী হবে। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে পরিকল্পনা মেনে চলুন। সম্পর্ক, নীরবতা সম্পর্কের দূরত্ব বাড়াতে পারে। নিজের অনুভূতি শান্তভাবে প্রকাশ করলে সম্পর্ক আরও দৃঢ় হবে। লাকি নাম্বার নয়, লাকি রং সবুজ। মিথুন, আজ বিভিন্ন বিষয় নিয়ে মনে অস্থিরতা থাকতে পারে। ধীরে ধীরে একটিমাত্র বিষয়ে মনোযোগ দিলে ফল ভালো হবে। কাজ, সহকর্মীদের আচরণে বিভ্রান্ত না হয়ে নিজের কাজ পরিষ্কারভাবে চালিয়ে যান। যুক্তি ও বুদ্ধি প্রয়োগ করলে সমস্যা মিটে যাবে। অর্থ, অর্থব্যয়ে সতর্ক থাকা প্রয়োজন। প্রয়োজন ছাড়া খরচ করলে পরে চাপ সৃষ্টি হতে পারে। সঞ্চয়কে অগ্রাধিকার দিন। সম্পর্ক, আবেগে রাগ প্রকাশ না করে ধীরে কথা বললে সম্পর্কে সারল্য বজায় থাকবে। পরিবারের কারো পরামর্শ উপকার করবে। লাকি নাম্বার পাঁচ, লাকি রং নীল।
কর্কট, আজ আবেগ নিয়ন্ত্রণে রাখলে দিন খুব সহজভাবে কাটবে। আত্মবিশ্বাস ও সহনশীলতা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। কাজ, অফিসে দায়িত্ব বাড়লেও ধীরে কাজ করলে সফলতা নিশ্চিত। পরিকল্পনার মধ্যে ধৈর্য ও স্থিরতা বজায় রাখুন। অর্থ, অর্থব্যয়ে সংযম অত্যন্ত জরুরি। সঞ্চয়ের পথ ধীরে ধীরে শক্ত হবে। অন্যের কথায় অর্থ খরচ করবেন না। সম্পর্ক, সংবেদনশীল কথার ক্ষেত্রে সতর্ক থাকুন। শান্ত ও নরম আচরণ সম্পর্ককে সুখী রাখবে। লাকি নাম্বার দুই, লাকি রং সাদা।
সিংহ, আজ নিজের সম্মান, মতামত এবং সিদ্ধান্তে দৃঢ় থাকবেন। মানুষ আপনার উপস্থিতি অনুভব করবে। ধৈর্য ও স্থিরতা বজায় রাখলে দিন সফলভাবে কাটবে। কাজ, কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি হতে পারে। নেতৃত্ব প্রদর্শনের সুযোগ আসবে। কাজের মান ও নিষ্ঠা আপনাকে আলাদা পরিচিতি এনে দেবে।
অর্থ, আয় স্থিতিশীল, তবে বিলাসিতায় ঝোঁক বাড়তে পারে। প্রয়োজনীয় ব্যয় করুন, অপ্রয়োজনীয় খরচ কমান, সঞ্চয়ের লক্ষ্য স্পষ্ট রাখুন। সম্পর্ক, পরিবার ও প্রিয় মানুষের প্রতি নরম ব্যবহার সম্পর্কের উষ্ণতা বাড়াবে। অহংকারে প্রকাশ না করাই উত্তম। লাকি নাম্বার আট, লাকি রং সোনালি। কন্যা, আজ কাজ এবং চিন্তায় পরিষ্কারতা থাকবে। নিজের পরিকল্পনা অনুসারে এগোলে যেটা চেয়েছিলেন সেই ফল পাওয়া শুরু হবে। সংযত ও স্থির থাকুন। কাজ, ছোট ভুলগুলো ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। ধৈর্য ও সময় মেনে কাজ করলে ঊর্ধ্বতনদের সন্তুষ্টি পাবেন। চটজলদি সিদ্ধান্ত না নেওয়া ভালো। অর্থ, আজ খরচ কম রাখলে ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পথ আরও শক্তিশালী হবে। বড় আর্থিক প্রতিশ্রুতি নেওয়ার আগে ভাবুন। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে নরম ভাষা ও ধৈর্য সম্পর্ককে সুন্দর রাখবে। অল্প কথায় গভীর বোঝাপড়া তৈরি হতে পারে। লাকি নাম্বার চার, লাকি রং সবুজ।
তুলা, আজ আপনাকে সমস্ত বিষয়ে ভারসাম্য বজায় রাখতে হবে। নিজের মনের শান্তি ও বাস্তব পরিস্থিতি সমন্বয়ে দিনটি খুব ভালোভাবে কাটবে। কাজ, কর্মক্ষেত্রে দলগত সহযোগিতা এবং মসৃণ আলোচনা কাজে উন্নতি আনবে। অহেতুক প্রতিযোগিতা বা তর্ক এড়িয়ে চলুন। অর্থ, আয় ব্যয়ের হিসাব সমান রাখতে হবে। নতুন কেনাকাটা করার আগে দুবার ভাবুন। সঞ্চয়ের অভ্যাস আরও শক্ত করুন। সম্পর্ক, সম্পর্কে সংবেদনশীলতা বাড়তে পারে, তাই কোমল ভাষায় কথা বলুন। সঙ্গীর অনুভূতি মূল্যায়ন করলে সম্পর্ক গভীর হবে। লাকি নাম্বার ছয়, লাকি রং গোলাপি।
বৃশ্চিক, আজ আপনার ভেতরের শক্তি ও গভীর চিন্তা আপনাকে সঠিক পথে চালিত করবে। নীরবে পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নিলে ভুল কম হবে। কাজ, কঠিন পরিস্থিতি আপনার কৌশল ও বুদ্ধিমত্তা দিয়ে সহজে সামলাতে পারবেন। কাজের ফলাফল ধীরে প্রকাশ পেলেও তা দৃঢ় ও স্থায়ী হবে। অর্থ, অর্থের প্রবাহ ভালো, তবে ঝুঁকিপূর্ণ ব্যয় এড়িয়ে চলুন। সঞ্চয় বুদ্ধিমানের কাজ হবে। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে অনুভূতির গভীরতা বাড়বে। আবেগে কঠোর কথা বলবেন না, শুনলে বোঝা বাড়ে। লাকি নাম্বার সাত, লাকি রং গাঢ় লাল।
ধনু, আজ আশাবাদ ও উদ্যম বৃদ্ধি পাবে। নতুন কিছু শেখা, ভাবা বা পরিকল্পনা শুরু করার জন্য সময় খুবই অনুকূল হতে পারে। কাজ, দায়িত্ব বাড়লেও আপনি দক্ষভাবে তা সামলাতে পারবেন। উদ্যোগী আচরণ আপনাকে কর্মস্থলে আলাদা পরিচিতি এনে দেবে। অর্থ, অর্থভাগ্য ভালো, তবুও প্রয়োজনের বাইরে ব্যয় না করাই উত্তম। সঞ্চয়ের দিকে নিয়মিত মনোযোগ বাড়ান। সম্পর্ক, সম্পর্কের মধ্যে আন্তরিকতা বাড়বে। পরিবারের কারো আনন্দে আপনিও অংশ নিতে পারবেন। প্রেমে স্নেহ ও বোঝাপড়া বৃদ্ধি পাবে। লাকি নাম্বার তিন, লাকি রং হলুদ।
মকর, আজ দায়িত্বশীল আচরণ আপনার সবচেয়ে বড় শক্তি হবে। ধৈর্য ও নিয়ম মেনে কাজ করলে প্রত্যাশিত ফল পাওয়া শুরু হবে।
কাজ, গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে নিজের পরিকল্পনা স্পষ্ট রাখুন। ধীরে এগোলেও স্থায়ী সাফল্য নিশ্চিত হবে। অর্থ, আয় স্থিতিশীল, সঞ্চয় বাড়বে। ব্যয়ের ক্ষেত্রে একটি সীমারেখা রাখলে ভবিষ্যতের আর্থিক নিরাপত্তা আরও দৃঢ় হবে। সম্পর্ক, পরিবারের কারো পরামর্শ মন দিয়ে শুনলে সম্পর্ক আরও শান্ত ও মধুর হবে। লাকি নাম্বার সাত, লাকি রং ধূসর। কুম্ভ, আজ নতুন ধারণা বা পরিকল্পনা তৈরি হবে। পরিবর্তনের ইচ্ছা বাড়বে। নিজের মতামত স্পষ্টভাবে প্রকাশ করলে স্বীকৃতি মিলবে। কাজ, সহকর্মীদের সাথে কাজের বোঝাপড়া সুন্দর হবে। চিন্তায় নতুনত্ব আনলে সমস্যার সমাধান সহজ হতে পারে। অর্থ, অর্থের অবস্থা ঠিক থাকবে, তবু হঠাৎ কেনাকাটার ইচ্ছা সংযত করা প্রয়োজন। ভবিষ্যতের পরিকল্পনা লিখে রাখুন। সম্পর্ক, বন্ধুত্ব বা প্রেমে আন্তরিকতার সময়। অনুভূতি শান্তভাবে প্রকাশ করলে সম্পর্ক আরও গভীর হবে। লাকি নম্বর নয়, লাকি রং নীলচে। মিন, আজ আবেগ কিছুটা বেশি সক্রিয় হতে পারে। নীরবতা ও মনোযোগ বজায় রাখলে সিদ্ধান্ত সঠিক হবে। কাজ, কাজে ধীরগতির অনুভূতি থাকলেও ধারাবাহিক প্রচেষ্টায় ফল আসবে। তাড়াহুড়ো সিদ্ধান্ত এড়িয়ে চলুন। অর্থ, অর্থে সংযম রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অল্প অল্প করে সঞ্চয় আজ ভবিষ্যতের ভরসা হয়ে উঠবে। সম্পর্ক, সঙ্গী বা পরিবারের সাথে সহজ কথাবার্তা আবেগের চাপ কমাবে। ভালোবাসায় শান্তি ফিরে আসবে। লাকি নাম্বার পাঁচ, লাকি রং সাদা।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, S M C V A, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু jyotish Vikramaditya, Shri মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.